তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে হাজার টাকা ব্যাংকে রাখো জমা, আছে না নাই? আরে অসহায় অবস্থায় দিন কাটায় তোমার বাবা মা। মাসে মাসে হাজার টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে স্বর্ণের বালা, কিউর বালা? তোমার বউয়ের হাতে স্বর্ণের বালা, তার দিন কাটে কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? এনে অফিসত্তুন আইবার সমত এইল্লে ব্যাগর ভুতর গরি আধা কেজি আপেল আনের দে। কি ভুতর গরি? যেন বুড়ো মাও ন দেখে, বাফও ন দেখে। খাইতে হইয়ে দে কিয়ে? বউয়ে। অফিসত্তুন আইবার সময় নিজে ব্যাগত গরি আঙ্গুর আধা কেজি লই আইজের গই, দরজাগান বাঁধি, বউও চাবার, জামাইও চাবার, ফুতও চাবার। এখন বলেন, কেউ না দেখলেও ওই ব্যাগের আঙ্গুর একজন দেখেছেন, তিনি কে? কথা বলেন না, তিনি কে? আল্লাহ দেখেছেন। প্রিয় সাথীও, কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? আল্লাহ। পৃথিবীর এমন একজন ব্যক্তি দেখান যিনি মার জন্য খরচ করে, বাবার জন্য খরচ করে গরিব হয়ে গেছেন, এরকম কোন সন্তান আছে? কিন্তু মার জন্য খরচ করে, বাবার জন্য খরচ করে, মাকে সম্মান করে, মাকে ইজ্জত করে, ইজ্জতওয়ালা হয়েছেন, সম্মানিত হয়েছেন, দেশের রাজা হয়েছেন, সম্মানিত ভূষিত হয়েছেন, জান্নাতি হয়েছেন, এমন নজির আছে? ঠিক না বেঠিক? ওই যে মুসা আলাইহিস সালামের সাথে যে কসাই থাকবে, ওই কসাই মুসা আলাইহিস সালাম বলতেছেন, তোমার কি গুণ দেখতে হবে? দেখতেছেন মাকে কলিজাটা নরম করে রান্না করে খাওয়াচ্ছেন। মুসা নবী বুঝে গিয়েছেন, এটাই চেয়েছেন আমার আল্লাহ। মার সেবা করলে, মাকে ইজ্জত করলে, মাকে সম্মান করলে আল্লাহ নিজের সম্মান বাড়াইয়া দেয়। আমার নবীজি নিজের চাদর খুলে একজন মহিলাকে বসার জায়গা করে দিয়েছেন। সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইমামুল আম্বিয়া, আপনার জন্য মিম্বর তৈরি করা হয়েছে, আপনি কার জন্য এত বড় সম্মানী চাদরটা বিছিয়ে দিলেন? আমার নবী বলছেন, ইনি আমার দুদুমা হালিমাতুস সাদিয়া, আমি মাকেও পাই নাই, বাবাকেও পাই নাই, ওনাকে সম্মান করছি। এই জন্য মা বাপ যদি বেঁচে থাকে, এখনো সময় আছে, তাদেরকে সম্মান করা উচিত।
কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি চার মাযহাবের একজন, উনি রাত্রিবেলা দিনের বেলায় কিতাব পড়াতেন, হাদিস পড়াতেন, কোরআন পড়াতেন, দৈনিক এক খতম কোরআন শরীফ উনি আদায় করতেন। রাত্রিবেলায় একদিন মার পা টিপতে টিপতে মার পায়ের সাথে জবানটা লাগিয়ে দিলেন। মা ঘুম থেকে জেগে উঠে বলতেছেন, বাবা করছো কি? তোমার মুখ থেকে কোরআন তেলাওয়াত বের হয়, তোমার মুখ থেকে হাদিস শরীফ বের হয়, বাবারে তুমি এই রকম কাজটা কেন করছো, আমাকে একটু বুঝাও। তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আম্মা আল্লাহর কসম করে বলতেছি, আমি কোরআন শরীফ পড়েছি, হাদিস শরীফ পড়েছি, কিতাব অনেক পড়েছি, ফতোয়ার কিতাব পড়েছি, কোন জায়গায় জান্নাতের চৌকট দেখি নাই, জান্নাতের চৌকট দেখেছি আপনার কদমের নিচে। কার কদমের নিচে? মায়ের কদমের নিচে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তোমরা মা বাপকে কবু মনেতে আঘাত দিও না, তাদের পায়ের নিচে জান্নাত ভুলিও না, ভুলিও না। তোমরা মা বাপকে কবু মনেতে আঘাত দিও না। সুবহানাল্লাহ হইবেন? অনরাতুন বিরক্ত লাগে না হনো? এই জন্য মা মরিলি মেজবান নদী, বাপ মরিলি মেজবান নদী, জিয়াদা থাকুন অবস্থা যা ফারো হাব। বিদেশতুন বগুড়া টিয়া নদী, বিদেশতুন যদি খন সমত আইয় দয় আধা কেজি আঙ্গুর কিনি নিজে আতে মলি মলি মারে হাব, ওমরা হজের চেয়ে বেশি সওয়াব হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। প্রিয় সাথীও, আপনাদের কাছে অনুরোধ জানাবো, আমার বয়ানে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন।